বিষ্ণুপুরে ব্যবসায়ী টাকা লুটে বাধা, স্থানীয় যুবককে গুলি করে মারল দুষ্কৃতীরা। পিছনে কি পুরানো লুটেরাদেরই হাত? কোথায় সাধারণ মানুষের নিরাপত্তা? প্রশ্নের মুখে পুলিশ। এদিকে এই বিষ্ণুপুরেই এক সরকারি বালিকা বিদ্যালয় গরমের ছুটিতে হলো সামার ক্যাম্প। শিক্ষক শিক্ষিকাদের সাথে স্কুল ছাত্রছাত্রীরা ও তাদের অভিভাবকদের মেলবন্ধনে গরমের দুপুরে এলো আনন্দের জোয়ার। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
D K cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
বিষ্ণুপুরে পানকুড়া গ্রাম পঞ্চায়েতের ধারাপাড়ার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, এলাকারই মুরগি ব্যবসায়ী শঙ্কর ধারার কর্মচারী দেবাশিস প্রামাণিক ওই ব্যবসায়ীর বাড়িতে টাকা নিয়ে আসেন রাত সাড়ে নটা নাগাদ। হঠাৎ ব্যবসায়ীর বাড়ির কাছেই থাকা কলা বাগান থেকে দুষ্কৃতীরা এসে প্রথমেই গুলি চালায়, এরপর গালিগালাজ ও মারধর করে টাকা লুট করে পালিয়ে যায়। কিন্তু পালানোর সময় চিৎকার চেঁচামেচিতে ছুটে আসেন স্থানীয় মানুষ। তার মধ্যেই ছিলেন গোবিন্দ পাঁজা নামে এক ব্যক্তি। তিনি দুষ্কৃতীদের পিছনে ধাওয়া করে তার বাইক ধরে ফেললে দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুলিবদ্ধ গোবিন্দকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর থেকেই আতঙ্কিত গোটা ব্যবসায়ী পরিবার। অত্যন্ত আশ্চর্যজনকভাবে এর আগেও ওই ব্যবসায়ীর সঙ্গে টাকা পয়সা লুটপাট ও সোনার গয়না ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়েও। প্রতিবাদী যুবকের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া।
এসে বাইকটা এখানে ঘুরিয়েছি, এই এই জায়গাটা, এই টার্নিংটা।
হুম।
আমি যেরকম প্রতিদিন যেরকম হচ্ছে আসি, যেরকম দিই, এসছি, এসে সোজা এখান থেকে এই কলাবাগান থেকে এসে একটা গুলির ফায়ার করেছে।
কতজন এসেছিল দেখি?
আমার কাছে এসছে চারজন, এবার এসে ফায়ার করেছে।
হুম। প্রথমেই ফায়ার করেছে।
হ্যাঁ, জানা হচ্ছে যদি আমি যদি বাইক নিয়ে যেতাম, আমার তো এদিকে বাইক মুখ হয়ে গেছে, যদি চলে যায় ট্রেনে, ওই জন্য ফায়ার করেছে। এসে তারপরে হচ্ছে আর একজন এসে মাথায় ধরলো, ধরে হচ্ছে বললো ব্যাগটা দে। আমি ব্যাগ প্রথমে দিতে চাইনি, দিতে চাইনি প্রথমে আমাকে তারপর মারধর করলো, মারধর করেছে। তারপর আমি হচ্ছে ভয়তে ব্যাগ দিয়ে দিলাম। এবার হচ্ছে বললো ফোনটা দে, ফোনটা দিলাম, বললো মানি ব্যাগটা দে। মানি ব্যাগটা দিয়ে আর হচ্ছে সোজা ওরা টেনে বেরিয়ে চলে গেছে। বেরিয়ে যেতে এখান থেকে বাইক স্টার্ট দিল, ওখানটায় বাইকটা পড়ে গেল, সবাই টেনে চলে বাইকটা পড়ে গেছে। এবার আমি তো হচ্ছে তো ভয়তে হয়ে গেছি, আমি জানি এবার আমার দিকে যদি তেড়ে আসে, আমি এখান থেকে সোজা চলে গেছি। এখান থেকে আমি ওপারে ওই পাঁচিল দিয়ে ওপারে ঢুকে গেছি। ওখানে আমি কিছুক্ষণ বসেছিলাম। এবার হচ্ছে তারপর দেখি না একসাথে লোক আসছে, তারপর আমি বেরিয়েছি, বেরিয়ে আর হচ্ছে
শুধু গতানুগতিক লেখাপড়া নয়, তার বাইরে ছাত্রছাত্রীদের মনের বিকাশ ঘটাতে অভিনব উদ্যোগ নিল বিষ্ণুপুরের এক নামকরা শিক্ষা প্রতিষ্ঠান বিদ্যানগর বালিকা বিদ্যালয়। গরমের ছুটিতে বিভিন্ন রকম শিক্ষামূলক বিষয় ছাড়াও বেশ কয়েকটি পাঠ্যক্রম বহির্ভূত কার্যকলাপ অর্থাৎ এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটি নিয়ে অনুষ্ঠিত হলো চার দিনের অভিনব সামার ক্যাম্প। গল্প বলা, গান, অঙ্কন, কবিতা, নাচ ও বিভিন্ন মজার খেলার সাথে সাথে এক রাশ খাওয়া দাওয়া নিয়ে এই বিদ্যালয়ের কয়েকশো ছাত্রী মেতে উঠেছিল আনন্দ উৎসবে। এছাড়াও বিভিন্ন শিক্ষামূলক বিষয়ের অঙ্গ হিসাবে বার্তা এখনের মুখ্য সঞ্চালিকা ডোনা জানা তত্ত্বাবধানে নিউজ রিডিং, অ্যাঙ্কারিং, বিভিন্ন বিষয়ে প্রাথমিক শিক্ষাদানের ব্যবস্থা করা হয়। সব মিলিয়ে এই প্রখর গরমে চারটি দুপুরে স্কুল প্রাঙ্গণে ছাত্রছাত্রীদের আনন্দের কলরবে সমগ্র বিষয়টি এক অন্য মাত্রা পেয়েছিল।
এবার গরমের ছুটিটা কতদিন পড়েছে মোটামুটি বুঝতে পারছি না। আর একটু কয়েকদিন বৃষ্টি বৃষ্টি হলো, তো বড়দিন মেনলি আমাদের বললেন যে বাচ্চাদের আবার একটু স্কুলে এনে ওরা এমন কিছু করুক যেটাতে ওরা আনন্দ পাবে। মানে গদবাঁধা আমাদের যে পুঁথিগত বিদ্যা সেগুলো তো ওরা শেখেই সব সময়, আর নম্বরের পিছনে ছোট ছোটাছুটি সবসময় ওদের চলতে থাকে। এমন কিছু করুক যেটাতে ওরা শিখতেও পারবে, আবার একটু আনন্দও পাবে। আর একটু খাওয়া দাওয়ার আয়োজন করলে তো সব থেকে ভালো লাগে, আমাদেরও একটু আনন্দ লাগে। মেয়েদের হাতে তৈরি জিনিস আমরা নিজেরাও একটু টেস্ট করি, বাচ্চারাও নেয়, আর ওরাও যা ওদের মধ্যে ট্যালেন্ট আছে, যেটা ক্রিয়েটিভিটি গুলো আছে, যেগুলো প্রতিভাগুলো আছে, সেগুলো সব বেরিয়ে আসে, কিন্তু কোনো চাপে করছে না, এটাই হচ্ছে ব্যাপার। এবং ওরা নিজেরাও এখানেই বসে বসে অনেক কিছু নিজেরা বানাচ্ছে, আঁকছে।
সামার ক্যাম্পের প্রথম দিন ফান গেমস হয়েছিল নানা রকম, যেমন একটা বিস্কুট হয়েছিল, তারপর একটা সানমুন হয়েছিল, তারপরে একটা থ্রোয়িং বল হয়েছিল। বিস্কুট দৌড়ে আমি হয়েছিলাম। এবারে অনেক ফাইভ সিক্স ছিল, অনেক দিদিরাও ছিল।
প্রথম দিন ফান গেম হয়েছিল, আজকে জুসি ফ্রুটি একটা প্রোগ্রাম রাখা হয়েছে স্কুলের তরফ থেকে। আমরা সবাই, আমরা তো ক্লাস টেন, আমরা বড় হয়ে গেছি, কিন্তু তা হলেও এতদিন স্কুলে পড়ছি, হঠাৎ এখন এই প্রোগ্রামগুলো হচ্ছে, আমরা সত্যি খুব খুশি। ওরা ছোট, ওরা পরবর্তীকালে এগুলো পাবে, আমরা বেরিয়ে যাবো স্কুল থেকে। তাহলে এখন যে এই প্রোগ্রাম হচ্ছে, এই যে সবকিছুতে খুব খুশি আমরা।
আমার স্কুলে প্রায় দু হাজার স্টুডেন্ট পড়াশোনা করে। তো আমরা তো গতানুগতিক শিক্ষা ব্যবস্থার স্কুলে চালাচ্ছি, কিন্তু আমাদের এটা মনে হয়েছে যে স্কুলে শুধুমাত্র গতানুগতিক শিক্ষাই নয়, তার সঙ্গে কিন্তু সমান্তরালভাবে বাচ্চাদেরকে যাতে আমরা তাদের আত্মনির্ভরশীলতা, তাদের দলগত ব্যক্তিত্বর স্ফুরণ এবং তাদের সমাজে একজন পূর্ণ মানুষ হিসেবে তাদের যে অস্তিত্ব, সেটুকু তাদের উপলব্ধি, এটার জন্যই আমরা কিন্তু গরমের ছুটিতে এরকম একটি কর্মশালার ব্যবস্থা করেছি, যেখানে বাচ্চারা আনন্দ উদযাপন যেমন করবে, তেমন বিভিন্ন জিনিস এখানে তারা শিখবে। যেমন আমাদের এখানে spoken English, anchoring, news reading, বক্তৃতা কম্পিটিশন, এগুলোর যেমন প্রশিক্ষণও ব্যবস্থা হয়েছে। ওরা প্রতিযোগিতার মাধ্যমে নিজেদের ব্যক্তিত্ব, নিজেদের ক্ষমতা, নিজেদের নতুন নতুন শেখার জিনিস শেখার যে ক্ষমতা, সেগুলো সমস্ত ওরা আয়ত্ত করেছে। এমনকি নানান ফান গেমসেরও আয়োজন করা হয়েছিল, যাতে কি ওরা খোলা মনে আনন্দের সাথে ওরা এই যে পাঁচটা দিন ওরা যে সামার ক্যাম্পের, সরি চারটে দিন, পাঁচ থেকে আট, এটা কিন্তু ওরা সারা যে গরমের ছুটির যে একঘেয়েমি, সেটা এইটাই সম্বল করে ওরা কিন্তু কাটিয়ে দিতে পারবে। কারণ এমন অনেক কিছু জিনিস ওরা শিখেছে, ক্রাফট, আর্ট অ্যান্ড ক্রাফটে শিখেছে, তারপরে ওরা ফান গেমসে শিখেছে, যেটা শুধু ওরাই না, ওদের বাড়ির পরিবারের ভাই বোনদের সাথেও কিন্তু ওরা শেয়ার করে ওদের গরমের ছুটিটাকে আরো সমৃদ্ধ করতে পারবে।
নেপথ্যে ভাষ্যে সায়ন্তিকা নন্দীর সঙ্গে বিষ্ণুপুর থেকে ঋতিকা দাস ও বিদ্যানগর থেকে সাথী বসুর রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটায়।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজের রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.